বিশাল রোদ্দুর, আমরা মাঝ নদীতে প্রায় চলে এসেছি। এখন আমরা ব্যাক করছি, আর দাঁড়ানো যাচ্ছে না রোদ্দুরের তাপে। বাবন আবার জল ফেলে এসছে, জল আনতে গেছে, তো তাকানো যাচ্ছে না। হেঁটে একটু রিসর্টে যাই, গিয়ে তারপরে আবার অন হচ্ছি। জায়গাটা অপূর্ব, তোমরা যদি পারো এসে একবার দেখে যেও। তবে অবশ্যই যারা ছিমছাম নিস্তব্ধ এরিয়া পছন্দ করো, লোকের কোলাহল কোলাহল যেটা ক্যাই কেচর এইগুলো নেই, জলের কলকল থেকে শুরু করে প্রত্যেকটা পাখির ইন্ডিভিজুয়াল আওয়াজ যারা পছন্দ করো, একদম ভার্জিন প্লেস যাকে বলে, সেরকম যদি কেউ পছন্দ করো তাহলে অবশ্যই এ জায়গায় এসো। তবে যারা এত নির্জনতা পছন্দ করো না তাদের কিন্তু এই জায়গায় আসলে প্রচণ্ড বোর লাগবে। আদারওয়াইজ দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা।
এই দেখো, এই দেখো একটা পাথর। গাইস এই দেখো একটা পাথর, এখন এটা ওইখানে পড়ে যাবে।
আমরা দোল খাচ্ছি।
দেখো আবার ফেলে দিও না।
এই
আমি অনেক কষ্ট করেছি।
আজকে লাঞ্চে হচ্ছে কি কি আছে? ডাল, ফুলকপি আলুর তরকারি, পাঁপড়। মামা রেডি? মামা রেডি? বাবন রেডি। ওয়েদার এখন খুবই ভালো, ওই জন্য গায়ে কিছু সবে দিতে হচ্ছে না, তবুও হালকা পাতলা যেটুকু না দিলে না। আজকে ডাল দিয়ে মেখে ফুলকপি, পেঁয়াজ লঙ্কা দিয়ে।
আরে মাছ টাছ কি আছে গো রঞ্জিত? কি মাছ?
আজ হচ্ছে মাছ আর মাটন, তাই তো? মানে মাটন।
তাহলে মাটনে আর কি ঠিক আছে। এখানে এখানে মাটন দিও না, মাটনটা ছেড়ে খুব বিপদ করে ফেলেছি নাকি?
আমাদের লাঞ্চ কমপ্লিট। ও লাঞ্চ কমপ্লিট আমাদের। দারুণ রান্না হয়েছিল লাঞ্চে আজকে।
আমি আবার দোলা ছাড়তে শুরু করে দিয়েছি।
আজকে আমি মাটন সাধারণত খাই না, কিন্তু মাটনটা হেভি বানিয়েছিল, বেশ ঝাল ঝাল। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। মিষ্টি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাবা পাঠিয়েছিল, জল ভরা তালশাঁস, সেটা শেষ পাতে খেলাম, দারুণ লাগলো। এবার আমরা যাব সাফারিতে। আমি ঘরে যাচ্ছি বাকি মিষ্টিগুলো রাখতে, রেখে লক করে চলে আসবো, এসে বেরোবো সাফারিতে। যে আমি লক করে এগুলো রেখে আসি, তারপরে কথা বলছি। আমরা রওনা দিয়ে দিয়েছি, গাড়িতে উঠে গেছি।
জোয়ান চিবোতি চিবোতি।
হ্যাঁ, বাড়ি থেকে আনা জোয়ান খেতে খেতে দুপুরে খাবারটা প্রচন্ড হেভি হয়ে গেছে, রাত্রিরে যাই না কতদূর কি খেতে পারবো।
যাই হোক, রওনা তো দিয়ে দিয়েছি, এখন সবকিছু দেখতে পেলে ভালো হয়। আমরা যেমন
অনেক কিছু, হাতি, বাঘ, সিংহ।
সিংহ, এখানে এখানে সিংহ নেই,
সিংহ দেখতে পারবি?
হুম আছে, জঙ্গলে সিংহ থাকে।
এখানে না, এই জঙ্গলে সিংহ নেই।
তারপরে চিতা বাঘ, তারপরে বাইসন, ময়ূর।
চিতাবাঘ, বাইসন,
দেখ প্যান্থার গুলো এখানে চলে আসে কিনা,
অনেকগুলো দেখতে পাবো আশা করছি, জানি না ভাগ্যে যাওয়া হবে তাই।
ঘুরতে ঘুরতে চিলা পাতা থেকে না এখানে চলে আসে।
মাথাটা আঁচড়ানোরও আমাকে সময় দেয়নি, স্নান করেছে,
আরে বাবা এসছে এখানে,
মাথাটা আঁচড়ানোর সময় দেয়নি আজকে। স্নান করেছি, উঠেছি, চলে এসেছি।
আর তো ওকে ধরবো।
আমরা পৌঁছে গেছি। এই হচ্ছে গেট নাম্বার টু, চায়ের দোকান। যাওয়ার আগে চা খেয়ে যাবো। আমি যাব, চ।
আমিও যাব।
প্রথমে গেট পারমিটটা ক্লিয়ার করে নেওয়া যাক, যা যা অফিসিয়াল ওয়ার্ক আছে। তারপরে এই হলো অফিস।
ওয়েদারটা যেমন সুন্দর ছিল, রৌদ্রোজ্জ্বল, আর মনে ছিল সেরকমই অ্যাডভেঞ্চার, যে সব কিছু যেন দেখতে পাই, এটাই আশা করছিলাম। আর এখানে অফিস ওয়ার্ক করতে একটু টাইম লেগেছিলো, মানে একটু না একটু বেশিই টাইম লেগেছিলো, কারণ ওদের অনেক রকম নিয়মকানুন ছিল যেগুলো আমাদের ফর্মালিটিগুলো পূরণ করতে হচ্ছিলো, ফর্ম ফিল আপ করতে হচ্ছিলো। আর এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে, এখানে প্রথমবার পেখম নিজে হাতে সাইন করেছিল। সেই সাইনটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে পেখম ফার্স্ট টাইম লাইফে নিজে সই করেছিল।
ফার্স্ট টাইম বলে সত্যি বলতে অ্যাজ এ পেরেন্টস আমাদের কাছে এটা একটা মেমোরেবল ডে ছিল। পেখম অলরেডি উঠে গেছে। এটা আমাদের গাড়ি তো, এটা আমাদের গাড়ি সাফারির। এই জঙ্গলে আমরা যাব, এই যে গেট, আমরা যাব। পেখম অলরেডি উঠে গেছে, আমরা একটুখানি ছবি টবি তুলছিলাম। দুর্গা দুর্গা বলে বড় মার নাম নিয়ে এবার আমরা যাব। দেখা যাক কি কি দেখা যায়। চলো। অনেক আগে গরু মারা তো দেখেছি, ভালো না।
হ্যাঁ, নাচ ফাচ করে দরকার নেই,
আমরা গন্ডার দেখবো।
না আপনাদের জঙ্গল আর জন্তু জানোয়ার দেখার আছে, নাচ ফাচ দেখার নেই।
হ্যাঁ, আপনি একটুখানি সেরম ভাবে নিয়ে যাবেন।
ঠিক ঠিক ঠিক, এটা পরে নে, তুমি চলে ঢুকে যাও।
আমি কোনায় বসবো, আমি উঠে দাঁড়াতে পারবো না নতুবা।
হ্যাঁ, এই সব জায়গায় উঠতে পারবে, বুঝতে পেরেছো?
এরপর শুরু হলো আমাদের সাফারি, মানে যাত্রা। জঙ্গলের মধ্যে দিয়ে যাত্রা শুরু হলো। প্রকৃতির কথা তো কিছু বলারই নেই, আলাদা করে আমরা বিকেলবেলা সাফারিটা বেছে নিয়েছিলাম। আর আমার গলার ভয়েসটা একদমই ভেঙে গেছে, প্লিজ ইগনোর করো। তোমরা জাস্ট দেখো জায়গাটা ছবিতেই কতটা সুন্দর লাগছে, তাহলে বুঝতেই পারছো সামনে কতটা সুন্দর। আমরা ফিঙ্গার ক্রস করে এগিয়ে যাচ্ছিলাম যে যেন মোটামুটি সব ধরনের জীবজন্তুই দেখতে পাই, কারণ পেখমের ছিল এটা ফার্স্ট টাইম সাফারি। তো আমি চেয়েছিলাম ফার্স্ট টাইমেই যেন ও সব কিছু এক্সপিরিয়েন্স করতে পারে, তো আমরা খুব এক্সাইটেড ছিলাম।
ভাই বাবা দেখছিস গন্ডারটা দেখ এবার পুরো বেরিয়েছে, ওই দেখ
ছবি নেন, ছবি নিয়ে জুম করে দেখেন দড়ি আছে নাকি।
না ওই সেই বাচ্চাটা দেখ।
ওই দেখ ওই দেখ বাবা পুরো বেরিয়েছে, ঘুরেছে এবার।
আমাদের কিন্তু বেশি দূর এগোতে হয়নি, একটু এগোতেই দর্শন পেয়ে গেলাম এনার। ইনি হচ্ছেন শো স্টপার, যে যার জন্য জলদাপাড়ায় আসা এক শৃঙ্গওয়ালা গন্ডার, তোমরা সবাই জানো। একটু এগোতেই তার দর্শন পেয়ে গেলাম। ওখানে অনেকক্ষণ ধরে আমরা তাকে দেখলাম, তার মুভমেন্ট লক্ষ্য করলাম, তারপরে আস্তে আস্তে এগিয়ে গেলাম নেক্সট কি দেখতে পাবো সেই আশায়।
আমরা একটা জায়গায় নেমেছি, এসে এখানে লোকে বলছে বাইসন আছে, দেখা যাক বাইসনটা দেখতে পাই কিনা। এখনো পর্যন্ত গন্ডার, ময়ূর এগুলো তো দেখা হয়ে গেছে, এবার দেখা যাক বাইসনটা দেখতে পাই কিনা। খুব এক্সাইটেড লাগছে।
আর এখন আমরা যাচ্ছি বাইসন, বাইসন
হ্যাঁ বাইসন দেখতে পাচ্ছি, বাইসন
বাইসন আছে।
দেখা যাক। ময়ূর ডান্স করছে দেখা যাচ্ছে, ময়ূর নাচছে, উইদাউট বৃষ্টি ময়ূর নাচছে। কতগুলো ময়ূর এখানে দেখা যাচ্ছে, বাইসন ময়ূর সব এখানে রয়েছে। জায়গাটা তো অপূর্ব। এটা হচ্ছে হলংয়ের প্রপার্টিটা, মানে হলং বাংলোতে থাকলে যেখান থেকে আমরা বসে থাকি, আমাদের যেহেতু বুকিং করার কথা ছিল বাট কোইন্সিডেন্সলি হয়নি যেহেতু পুড়ে গেল, তো এখানটায় ছিল হচ্ছে ওদের প্রপার্টি। এখানটায় বসে সব কিছু দেখা যায়। এই যে ফিল্ডটা, এই ফিল্ডটাতে সব জীবজন্তুরা আসে, সেখানে সব কিছু দেখা যায়। এই এই জায়গাটা বসে।
অসাধারণ ফুললি এখনো পর্যন্ত সাফারির যা স্টার্টিং হয়েছে তাতে পুরো স্যাটিসফাইড।
হ্যাঁ
আর এই দাদা আমাদের গাইড করেছিলেন
<laughs>
যে রাইনো পয়েন্ট আমরা দেখবো কিনা।
রতন রায় আমার নাম,
দাদার নামটা কি?
হ্যাঁ, রতন,
রতন রায়।
রতন রায়। তো আমরা বলেছিলাম হ্যাঁ রাইনো পয়েন্টই দেখবো, আগে রাইনো দেখবো।
রতন দা রাইনো আমাদের দেখিয়ে দিয়েছে দাদা।
Luckily we have started with big rhino.
এটা আপনি যদি Programme দেখতেন তাহলে কিন্তু পেতেন না।
না আমার প্রোগ্রাম দেখা দরকারই নেই।
না না, তখন তো আমরা ওই দিকটা নিয়ে যেতাম না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ছিল হলং বাংলোটা, যেটা একদমই ধূলিসাৎ হয়ে গেছে এখন। আমাদের বুকিং এর ছিল, কিন্তু আমরা মানে হওয়ার আগেই সবকিছু শেষ হয়ে গেল আর কি। এই জায়গাটা পুরো ছিল, দেখতেই পাচ্ছ এখন পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে জায়গাটা। এই জায়গাটা ছিল হলং বাংলো, এই পুরো প্রেমিসেস জুড়ে ছিল। যাই হোক এখন আর নেই।
এই হচ্ছে প্রেমিসেস। চলো এগিয়ে যাই আমরা।
আবারও আমরা এগিয়ে চললাম সামনের দিকে, নতুন কি দেখতে পাবো সেই আশায়। আর জায়গাটা ছবিতে তোমরা দেখতে পাচ্ছ তো, ওপরে পুরো নীল আকাশ, ঝাঁ চকচকে ওয়েদার, আর জঙ্গলটার কথা আলাদা করে কিছু বলা নেই, অসাধারণ সুন্দর, তোমরা দেখেই সেটা বুঝতে পারছো।
আমরা ওয়াচ টাওয়ারে এসেছি এখন, ওয়াচ টাওয়ারটা দেখতে। সবকটাই মোটামুটি দেখা হয়েছে, শুধু হাতিটা বাকি আছে। দেখা যাক যদি হাতিটা দেখে নিতে পারি তাহলে মোটামুটি এভরিথিং কমপ্লিট। দেখা যাক এখান থেকে যদি হাতিটা দেখতে পাই তো ভালো। ঠান্ডা লাগছে বেশ। ওয়াচ টাওয়ারে উঠছি এখন। এই যে ওয়াচ টাওয়ার থেকে ভিউ
তাহলে এটা এই মেঘলার থেকে নিচু নাকি? ওয়াটসঅ্যাপটা অনেকটা নিচু আছে।
অনেকটাই নিচু,
অনেকটাই আগেবারে খুব হাঁটতে হাঁটতে পাওয়া হয়ে গেছিল।
ওয়াচ টাওয়ার থেকে সেরকম কিছুই দেখতে পাইনি, কয়েকটা ময়ূর আর একটাই হাতি দেখতে পেয়েছিলাম, আর তাছাড়া কিছু দেখতে পাইনি। তো এখানে আর সময় নষ্ট না করে যেহেতু বিকেল হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা নেমে আসছিল, তো আমরা রওনা দিলাম সামনের দিকে। কিন্তু এইখানেই আমাদের জন্য অপেক্ষা করছিল আসল চমক, সেটা হলো তোমরা একটু পরেই দেখতে পাবে। গাড়ি চলতে চলতে হঠাৎই দাঁড়িয়ে পড়লো, দেখতে পেলাম দূরে দাঁড়িয়ে আছে দুইজন বাঘ মামা, মানে লেপার্ড। একজন গাছের গুঁড়ির উপরে বসে, একজন তার ঠিক নিচে বসে। আমি ফোনে অতটা ভালোভাবে তুলতে পারিনি, তোমরা একটুখানি লক্ষ্য করলে হয়তো বুঝতে পারবে মুভমেন্টটা। আমরা জাস্ট অবাক হয়ে গেছিলাম, এটা ছিল সবচেয়ে বড় পাওনা, কারণ ওখানে সবাই বলছিল যে দুটো লেপার্ড একসঙ্গে দেখতে পাওয়া এটা বিশাল ভাগ্যের ব্যাপার। একটাই দেখতে পায় না, সেখানে আমরা দেখতে পেয়ে গেছিলাম দুটো। এটা সত্যি অনেক বড় পাওনা ছিল।
চলে যাচ্ছে,
হুম, করো।
প্রচন্ড
ভালো করছে নাকি?
ভাও খাচ্ছে, এত ভাও খেলে হয় না।
যা একটু ডান দিকে গেলে দেখবি কে আছে,
না, এও কম না, এটাও কম না।
দেখিস। হ্যাঁ, এটাও কম না, না?
চলে যাচ্ছে।
এ দাঁড়া।
জঙ্গলের বুনো শুয়োর যে খুব ডেঞ্জারাস, সেটা আমরা গল্প শুনতে শুনতে আবারও এগিয়ে গেলাম সামনের দিকে। সবাই বলল লেপার্ডের চেয়ে কিছু কম না এই জঙ্গলি বুনো শুয়োর, খুবই হিংস্র হয়।
হুম,
পড়ন্ত বেলায় হরিণ সব পালাচ্ছে, ঘরে ঢুকছে, ঘরে ঢুকছে সবাই।
এই যে দৌড়াচ্ছে, চলে গেছে, চলে গেছে।
বাহ, আজ দিন ভালো, মন ভালো হয়ে গেল পুরো। গন্ডার, চিতা, হরিণ, ময়ূর, বাইসন, বাবা রে বাবা।
যেতে যেতে আবারও হঠাৎ দেখলাম দুটো শিংওয়ালা হরিণ ফাইট করছে, যেটা অপূর্ব লাগছিল দেখতে।
আমাকে দাও ফাইটিং।
কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে পড়ায় ওরা ওদের ফাইটিংটা বন্ধ করে দিল এবং আমাদের দিকেই তাকিয়ে থাকলো। তারপর আস্তে আস্তে নিজেদের দলবল নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে গেল।
আর
তাই ওদের লড়াইটা আমি আর ক্যামেরাবন্দি করতে পারলাম না। এভাবেই এগিয়ে চললাম। দেখতেই পাচ্ছ সন্ধ্যা নেমে এসছে আর সব জীবজন্তু নিজেদের ঘরের দিকেই এগোচ্ছে। তো আজকে পুরো মন ভরে গিয়েছিল, কারণ যা যা দেখবো আশা করে এসেছিলাম তার থেকে অনেক বেশি কিছু আমরা দেখে ফেলেছিলাম। তো thank you যে আমাদের গাইড ছিল তাকে তো অবশ্যই thank you জানাই, এবং সঙ্গে জানাই ভগবানকে যে আমাদের সব কিছু একসঙ্গে দেখতে দিয়েছিল।
আমাদের সাফারি শেষ, তারপরে দাদার দোকানে এসেছি। দাদার দোকানে চপ রয়েছে প্রচুর,
আমরা এখন খাবো একটা লঙ্কা তোলো, লঙ্কাটা তোলো।
লঙ্কার চপ খাবো,
আহ
আর আমি খাবো আলুর চপ। তেল গরম একদম, চা টকবগিয়ে ফুটছে। চা আর খাবো না, গলা জ্বালা করবে এখন, চপ খাবো। অনেক কিছু কি কি
ময়ূর, তারপরে গন্ডার, হাতি, তারপরে হরিণ, আর এটা কি
হুম,
শুকর,
কি
এই তেলে চপ খাও ঠিক আছে, এই কালো তেলে চপ খাবে।
শুকর,
সে এই নামটা কি?
শুকর,
শুকর, তারপরে লেপার্ড, তার বাদর, তারপরে ময়ূর বলেছি, তারপরে ওই বাইসন।
লেপার্ড, বাদর, ময়ূর, বাহ অনেক কিছু দেখেছি আমরা। আমরা চলে এসেছি ইয়ে করে, কি বলে, সাফারি করে চলে এসেছি।
এই নাও, ওইটা নাও, আমি এখানে ইয়েগুলো করে নিই আগে।
আমরা এখন ওপরে যাচ্ছি,
তুমি ঘরে গিয়ে ওকে চেঞ্জ ফেঞ্জ করতে লাগবে, ইয়ে করে
জ্যাকেট ফ্যাকেটগুলো নিয়ে নিচে চলে আসবো, কারণ আজকে আমাদের তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে উপরে উঠতে হবে। অলমোস্ট ভোর চারটের সময় আমাদের বেরোতে হবে। আজকে পুরো আমাদের সব কমপ্লিট। দৌড়া, কুকুর দেখলেই পেখম শুধু দৌড়ায়। তো চলো জ্যাকেট ট্যাকেট নিয়ে আসি, তারপরে চা পকোড়া, চা পকোড়ার সাথে আসছি।
দৌড়ে পালিয়ে গেছি।
ও তো খাবে।
আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সে আমাদের সেম কালকের মতোই রয়েছে বাঁধাকপির পকোড়া আর চা। বিস্কুটগুলো কিন্তু আমার বাড়ি থেকে আনা, আর সঙ্গে মুড়িটাও আমার বাড়ি থেকে আনা। তো আমরা এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্স খাচ্ছি। আজকে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করতে হবে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা এখন চা খেয়ে নিই, তারপর নিচে আগুন জ্বললে আবার একটু যাবো আগুন পোহাতে। চেয়ে এসেছি, ওদের সঙ্গে একটু ব্যাডমিন্টন খেললাম, আবার একটুখানি খেলবো। আর এখানে একটু আগুন জ্বালাবে, ঠান্ডাটা আজকে একটু আগের থেকে বেশি মনে হচ্ছে। আর এই যে পেখম এখানে রাগ করে দাঁড়িয়ে আছে, হাওয়া দিচ্ছে বেশ। একটু ব্যাডমিন্টন খেলবো, আগুন পোহাবো, ঝটপট ডিনার করবো, প্যাকিং অলমোস্ট ডান, বেরিয়ে যাবো। আচ্ছা তোমার নাম কি বলো তো? তোমার নাম কি?
ধান না ধান
রিধান, সিদ্ধান্ত। সিদ্ধান্ত কি টাইটেল কি?
রয়,
রয়। আর তোমার?
অনুষ্কা রয়।
আনুষ। আরে দুজনই তো বলিউড অ্যাক্টর। আনুষ্কা শর্মার জায়গায় রয়,
বাঙালি, বাঙালি,
এ বাঙালি। আর তুমি কি?
বিহারি।
তুমি বিহারি। আজকে ওরা আমাকে পাহারা দিয়ে জঙ্গলের ওখানে আমি জামা কাপড় মেলে এসেছিলাম, আমাকে হেল্প করেছে ওরা দুজন আজকে।
এই দুটো ছোট্ট ছোট্ট পুচকি আমাকে হেল্প করেছে, আমি ভয় পাচ্ছিলাম যেতে। আগুন জ্বলে গেছে,
হে বাবা তুই বস।
আগুন জ্বলে গেছে। এই ভাই ফালাকাটায় থাকে, ভাই আগুন জ্বালিয়ে দিয়েছে। জীবনে নয়, এমনি ঠান্ডার আগুন জ্বালিয়েছে।
ধরো শরণ সেরো না,
এ বাবাই বস, ভাই বসো, আমরা একটু ব্যাডমিন্টন খেলছিলাম।
ধরো শরণ সেরো না, হরির নাম তরণী না, নিতাই কাউরে সেরে যাবে না।
আমরা ডিনারে বসে গেছি, আজকের মতো এখানে শেষ খাওয়া দাওয়া। দেখা যাক ডিনারে কি কি আছে। আমি বাবন মেয়ে তিনজনে বসেছি।
বাবা এখানে মোবাইল দেখছে, বাবা এখানে মোবাইল দেখছে।
হ্যাঁ, ও পেখম বললো বাবন মোবাইল দেখছে। দেখা যাক ডিনারে কি কি আছে, খেয়ে দিয়ে সোজা উপরে যাবো। গিয়ে টুকটাক একটু প্যাকিং বাকি আছে, প্যাকিং করে শুয়ে পড়বো। তো চলো ডিনারে কি আছে দেখি। বেগুন ভাজা রুটি প্রথমে, বেগুন ভাজা রুটি, আর কি আছে? মাছ আছে আর চিকেন আছে।
হ্যাঁ
চিকেন খাবো আমি, মাছ খাবো।
কে বাইরে? ও প্রসেনজিৎ শোনো,
কি?
তুমি চিকেন খাবে?
হুম, আমি বলেছি গরম গরম চিকেন কষা দিয়েছে, লঙ্কা পেঁয়াজ, হেভি। মামা চিকেনটা আজকে হেভি হয়েছে না বল? হেভি টেস্টি হয়েছে আজকে চিকেনটা। এখন মোটামুটি ঘড়িতে দশটা বাজতে গেছে, আর আমরা ডিনার টিনার সেরে চলে এসেছি।
গাইস করবো।
এখন টুকটাক একটু প্যাকিং বাকি আছে, সেইটুকু প্যাকিং সেরে রেডি হয়ে একবারে শুয়ে পড়বো একটু। ভোরবেলা ডট চারটের সময় আমাদের বেরিয়ে যেতে হবে, তার জন্য অলমোস্ট তিনটেতে তো উঠতেই হবে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, কালকে থেকে আবার নতুন জার্নি, নতুন জায়গা। তো আজকের ভিডিওটা সকাল থেকে যেটা শুরু হয়েছিল সেটা এখানেই শেষ করছি। চলো গুড নাইট, আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। তো দেখতে থাকো, কালকে সকালে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো এখনের জন্য টাটা আর গুড নাইট। মাম্মা good night,
Good night everyone.
good night everyone.
Good night.
তো চলো এখনের জন্য টাটা, আবার কালকে সকালে দেখা হচ্ছে।